আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর বসবে বাংলাদেশের মাটিতে, যেটি অক্টোবরের তিন তারিখে মাঠে গড়ানোর কথা রয়েছে। কিন্তু দেশের চলমান অস্থিরতা নিয়ে আইসিসি উদ্বিগ্ন হওয়ায় শঙ্কা দেখা দিয়েছে বাংলাদেশ থেকে নারী বিশ্বকাপ সরিয়ে নেওয়ার। তাই তো ঘরের মাঠে বিশ্বকাপ আয়োজন করতে বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তা চেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিরাপত্তা সংক্রান্ত সেই নিশ্চয়তা পাওয়ার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে চিঠিও দিয়েছে বিসিবি। এদিকে বিসিবির সভাপতি ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন, নারী উইংয়ের চেয়ারম্যান শফিউল আলম চৌধুরী নাদেল ও নীতি নির্ধারণী মহলের অধিকাংশ সদস্য আড়ালে থাকায় এই মেগা ইভেন্ট হাতছাড়া হওয়ার শঙ্কা রয়েই যায়। তবে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দিলেন আশ্বাস। সম্প্রতি একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সেখানে তিনি নারী টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে শুনিয়েছেন আশার বাণী। সেই সঙ্গে জানিয়েছেন, বাংলাদেশেই হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেন, নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের বিষয়টি আমার চোখে পড়েছে।
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমি এখন থেকে তৎপরতা শুরু করেছি। আশা করি এটা বাংলাদেশের বাইরে যাবে না। দেশ গঠনের সময় যদি এরকম কিছু ঘটে তাহলে সেটা আমাদের ভাবমূর্তির জন্য খুবই ক্ষতিকর হবে। আমাদের সৌভাগ্য ইউনূস স্যার আমাদের সাথে আছেন। আমাদের যেসব বিনির্মাণ করা প্রয়োজন সেসব সম্পর্কে সচিবের কাছে কিছু কিছু শুনেছি। সেসব সংস্কারের জন্য আমরা রবিবারেই বসব। তিনি আরও বলেন, আমি সচিবদের সঙ্গেও বসব। মন্ত্রণালয়ে বসে আমরা সিদ্ধান্ত নেব। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের নেতৃত্বে আছেন, যিনি নিজেও ক্রীড়াপ্রেমী। তিনি কদিন আগে অলিম্পিকের সঙ্গেও সম্পৃক্ত ছিলেন। তার সঙ্গে কথা বলে আশা করি নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আমাদের দেশেই ঠিকঠাক আয়োজন করতে পারব। গত মে মাসে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ ও সূচি প্রকাশ করেছে আইসিসি, যেখানে আয়োজক স্বাগতিক বাংলাদেশ আছে বি গ্রুপে। তাদের সঙ্গে সেমিফাইনালে যেতে লড়াই করবে England, South Africa, West Indies ও বাছাই পর্ব পেরিয়ে আসা স্কটল্যান্ড। উল্লেখ্য, দশ দলের অংশগ্রহণে আগামী তিন থেকে বিশে অক্টোবর পর্যন্ত নারী টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আঠারো দিনের এই টুর্নামেন্টের জন্য বেছে নেওয়া হয়েছে দুইটি ভেন্যু। মিরপুর শেরেবাংলা ও সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে বিশ্বকাপের ম্যাচ। তবে তার আগে আইসিসি বাংলাদেশের পরিস্থিতি দেখে দশ আগস্টের মধ্যে একটি মূল্যায়ন জানাতে পারে বলে উল্লেখ করেছে ক্রিকবাজ। Abu Talha, on field.